অব্যাহতভাবে নারীদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে এবং আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি শুধুমাত্র কোনো সাধারণ জনগোষ্ঠী নয়, বরঞ্চ একটি বিশেষ দলের নেতারাও এই ধরনের মন্তব্যের সাথে জড়িত হয়ে গিয়েছে। যদিও তিনি ক্ষমা চেয়েছেন এবং আমরা তার এই ক্ষমা চাওয়াটাকে পজিটিভলি দেখছি, কিন্তু তাও আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি এই ধরনের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে দেখতে পাচ্ছি যারা ছাত্র সংসদকে কেন্দ্র করে সামনে এসেছে প্রত্যেককে নিয়ে কিভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে, কুরুচিপূর্ণ ছবি, ভিডিও, ফেক ভিডিও কিভাবে ছড়ানো হয়েছে, যা আমাদের নারীদের মানসিক বিপর্যয়ের কারণ। আমরা দেখতে পাই বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে বলা হয় নারীরা কেন নেতৃত্বের স্থানে নেই, নারীরা কেন এগিয়ে আসছে না। নারীদের এগিয়ে আসা নিয়ে অনেক ধরনের কথা, গবেষণা আমরা শুনতে পাই। আপনারা সবাই জানেন আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা চাইনি এমন কিছু বিষয় নিয়ে বিক্ষোভ হোক, মানববন্ধন হোক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদেরকে এখানে উপস্থিত হতে হয়েছে। আমাদের জুলাই যোদ্ধা, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শহীদ ওসমান বিন হাদি, যাকে গুলিবিদ্ধ করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের জুলাইয়ের কণ্ঠস্বর, যে যিনি আমাদের সবার জন্য ইনসাফ চেয়েছেন, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি যে তার জন্য আমরা বাংলার জনতা, বাংলার ইন্টারিম ইনসাফ করতে পারিনি, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের। স্পষ্টভাবে এই মানববন্ধনে বলতে চাই ইন্টারিমকে অবশ্যই শহীদ উসমান হাদির বিচারের বিচার করতে হবে, তাকে যিনি গুলিবদ্ধ করেছেন তার। আমরা ইন্টারিমের কাছে প্রশ্ন করতে চাই, খুনি শনাক্ত হয়ে গিয়েছে, খুনি আমাদের সামনে এসেছে, কিন্তু তাকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা ইন্টারিমকে বলতে চাই, খুনি যদি প্রকৃতপক্ষে দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে আসা হোক, তাকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক। এই ধরনের স্পর্ধা সে কিভাবে করেছে, হত্যার মদত তাকে কে দিয়েছে, অর্থ কে দিয়েছে, আমাদের সামনে তা স্পষ্ট করে প্রকাশ করতে হবে। আমাদের সামনে পুরো বিচারের রোডম্যাপ স্পষ্ট করে সামনে নিয়ে আসতে হবে। এবং আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা আজ পর্যন্ত বিচারের সুদৃশ্য কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি। আপনারা আসলেই কি করছেন এই বিচার কার্যক্রম নিয়ে? আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলার হাজার হাজার মানুষ শাহবাগে অবস্থান করেছিল, যার নতুন নাম ওসমান চত্বর, সেখানে অবস্থান করেছিল। দিনভর শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অবস্থান করেছিল শুধুমাত্র একটি ইনসাফের দাবিতে। সেই ইনসাফ আপনারা এখনো পর্যন্ত কেন করতে পারছেন না? আমরা সুস্পষ্ট জবাব চাই। খুনি শনাক্ত হওয়ার পরও কেন তাকে গ্রেপ্তার করতে, তাকে শাস্তি দিতে এত সময় লেগে যাচ্ছে? কেন আমাদেরকে বারবার প্রতিবাদ করতে হচ্ছে? কেন আমাদের সভা সমাবেশ করে আপনাদের কাছে এই দাবি আদায় করতে হচ্ছে?
আপনাদের এই নীরবতা বাংলাদেশের বিচারহীনতাকেই প্রমাণ করছে। আপনাদের এই নীরবতা শহীদ উসমান হাদির রক্তকে মূল্যহীন করে দিচ্ছে। আপনাদের এই বিচারহীনতা প্রমাণ করছে হাদি ও বাংলার কোটি কোটি মানুষের চোখের পানির কোনো মূল্য নেই, বরঞ্চ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তারাই বেশি মূল্যবান। আপনারা এই হত্যার হোতা, হত্যার পরিকল্পনাকারী, অর্থদানকারী কাউকেই আমাদের সামনে এখনো পর্যন্ত আনতে পারেননি। আমরা এখান থেকে আপনাদের কাছে দাবি জানাতে চাই, এই হত্যার সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে, যেন পরবর্তীতে কেউ বাংলাদেশ প্রেমী কোনো মানুষের পেছনে লাগতে না পারে, বাংলাদেশ প্রেমী কোনো নাগরিককে একটি টোকা দেওয়ার আগেও ভাবতে পারে, ভাবতে বাধ্য হয়। এই ধরনের শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আমরা আরেকটি বিষয় নিয়ে আজকে এখানে প্রতিবাদ জানাতে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে।